অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
বাবুরে, এই টাউট বাটফাল যদি হয় আপনার অনুপ্রেরণা, তাহলে তো আপনার টাউডারি বাটফাল ছাড়া কিছুই শিখতে পারবেন না।
আমাদের এই প্রোগ্রামে বরিশালে এসে আপনার কেমন লাগছে আর কি?
এটা তো স্টেজে বলে দিব।
আমার দর্শক একটু বলেন।
আপনার দর্শককে বলে দিব।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
এরিও, এই মাল যদি হয় আপনার অনুপ্রেরণা, তাহলে তো মানুষের মনে ব্যথা দেওয়া ছাড়া কিছুই করতে পারবেন না।
বিল্লাল ভাইয়ের কাছে গেছিলাম বলতে একটু কথা, কথা সে বললো না, উল্টা দিল মনে ব্যথা।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
Sherpur district content creator award দুই হাজার পঁচিশে।
এরিও, ওই আনের অনুপ্রেরণার বেলাল ভাই আছে না, হাতে সাম্প্রতিক সময়ে ওই হেতান ময়মনসিংহ ডিস্ট্রিক্টে কন্টেন্ট এওয়ার্ডের একটা অনুষ্ঠান করে, বুঝছেন নি? ওই জিয়ানে হাতে বিচারক, হাতে পরিচালক এবং প্রথম স্থান হাতে অধিক হচ্ছে, হাতের পুরস্কার হাতে নিছে, আবার মানুষের যে পুরস্কার দিচ্ছে হ্যাঁ হেটাও হাতে দিছে, বুঝছেন নি? অন এটা আর কাছে মনে হয়েছে কি জানো নি, যে নিজে বই বানাইলাম, নিজে আবার প্রশ্ন বানাইলাম, আবার সেই প্রশ্নের উত্তর নিজে দিলাম, আবার পরীক্ষা দিই নিজে রোল নাম্বার নিজে এক দিলাম, আপনার এক কেমন হয়েছে আর, বুঝছেন নি? এখন আমার কাছে কে কেমন হয়েছে সেটা আমি জানি না, বুঝছেন নি? আর আনরে কইতাম সাহেন, যেহেতু অনুপ্রেরণার আরেকটা মানে টাউট বেলাল ভাই, তো টাউট বেলাল ভাই এসব টাউডারি মাউডারি করছে, আর হেতালে কিছু কই যান না।
অনুপ্রেরণার আরেক নাম বাঁশিগা, এমন ধরে একটা বাড়ি দিম সেরা সুরা সব বসকাই যাবো। কি কিছু কথা বুঝছনি?
অনুপ্রেরণার আরেক নাম দর্শক বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম ওয়ার্কশপ বিল্লাল ভাই।
ভালোবাসার আরেক নাম টর্চ লাইট বিল্লাল।